জয় রাধে জয় রাধে জয় রাধে, জয় গৌর জয় গুরু জয় গিরিধারী জয় গোপাল, জয় রাধে জয় রাধে জয় জগন্নাথ প্রভু। শ্রীমদ্ ভাগবত গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। আমাদের প্রত্যেকেরই কর্তব্য প্রতিদিন কিছু না কিছু গীতা অভ্যাস করা দরকার এবং গীতাকে সম্বল করে গীতা পাঠ করা, গীতাকে আশ্রয় করা আমাদের সনাতনীদের প্রত্যেকেরই কর্তব্য। তাই যেহেতু আমাদের সময়ের অভাব, প্রতিদিন গীতা পাঠ করার সময় আমাদের হয়ে ওঠে না। যাক, যদি এই আমার এই চ্যানেলে যুক্ত হয়ে থাকেন, এখান থেকে প্রতিদিন গীতা পাঠ শ্রবণ করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এই রেখে শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। শ্রী ভগবান কহিলেন, হে অর্জুন, তুমি আমাগত চিত্তে ও আমাকে আশ্রয় করিয়া কিরূপে সমগ্রভাবে আমাকে জানিতে পারো তাহা বলিতেছি শোনো। আমি তোমাকে শাস্ত্রীয় জ্ঞানের বিষয় বলিতেছি, সেই জ্ঞান জন্মিলে আর কিছু জানিবার থাকে না। সহস্র সহস্র মানবের মধ্যে কোনো একজন হয়তো সিদ্ধির জন্য চেষ্টা করেন, আর যাহারা এইভাবে করেন তেমন সহস্র সহস্র মানবের মধ্যেও আবার কদাচিৎ কেহ বা একজন হয়তো আমার প্রকৃত স্বরূপ জানিতে পারেন। ভূমি, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই আট প্রকার আমার জড় প্রকৃতি। এই আট প্রকার প্রকৃতির নাম অপরা, নিকৃষ্ট জড় প্রকৃতি। ইহা ছাড়া আমার আর একটি প্রকৃতি আছে, তাহার নাম পরা শ্রেষ্ঠ প্রকৃতি। হে মহাবাহ, জানিবে তাহাই এই সমস্ত জগৎকে ধারণ করিয়া রহিয়াছে। এই পরা ও অপরা প্রকৃতি হইতেই সর্বপ্রাণীর সৃষ্টি হইয়াছে। আমি সমস্ত বিশ্বের সৃষ্টি ও প্রলয়কারী।
হে অর্জুন, আমা অপেক্ষা শ্রেয় আর কিছুই নাই। আমাতে বিশ্ব ব্রহ্মাণ্ড সূত্রে গ্রথিত মণি সমূহের ন্যায় বিরাজিত আছে। হে অর্জুন, আমি জলের মধ্যে রস, আমি চন্দ্র সূর্যের প্রভা, আমি সকল বেদের প্রণব, আমি আকাশের শব্দ এবং আমি মানবের মধ্যে পুরস্কার। পৃথিবীর পবিত্র গন্ধ এবং সূর্যের তেজ আমি, সর্বভূতের জীবন এবং তপস্বীগণের তপস্যা আমি। হে অর্জুন, আমাকে সর্বভূতের বীজ বলিয়া জানিবে। বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীর তেজ আমি। বলবানদের কাম রাগ বিবর্জিত বল আমি। হে অর্জুন, সর্বভূতে ধর্মের অবিরোধী কাম আমি। সাত্ত্বিক, রাজসিক ও তামসিক যেসব ভাব আছে সে সকল আমা হইতে জন্মে। আমি কিন্তু সে সবে লিপ্ত নই, সে সকলেই আমাতে লিপ্ত আছে। জগৎ এই ত্রিলোকের ভাব দ্বারা মোহিত হইয়া আছে, তাই এই ত্রিগুণের অতীত অক্ষয় আনন্দস্বরূপ আমাকে জগৎ জানিতে পারে না। আমার এই ত্রিগুণময়ী দৈবী মায়া অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু আমাকে যাহারা আশ্রয় করেন তাহারাই শুধু এই মায়া হইতে উত্তীর্ণ হন। যাহারা সুকতি ও বিবেকহীন সেই সব নরাধমরা আমার পায় না, কারণ আমার মায়া তাহাদিগকে জ্ঞান লোপ করিয়া অসুরের ন্যায় কাজ করায়। হে অর্জুন, আর্ত জিজ্ঞাসু অর্থাৎ ও জ্ঞানী এই চারি প্রকার পূর্ণাত্মা ব্যক্তি আমাকে ভজনা করেন। দেখো, অনাদিরাদি গোবিন্দের ভজনা প্রত্যেকেই করতে পারে না। কি বলছে? আর্ত জিজ্ঞাসু অর্থাৎ বা জ্ঞানী, যারা জ্ঞানী, যারা ভগবানকে মানে, আমার শ্রীমান মহাপ্রভুকে যারা ভালোবাসে, আমার অনাদিরাদি গোবিন্দকে যারা ভালোবাসে, তারা সদা সর্বদাই ভগবানের চিন্তা করে এবং গোবিন্দের চিন্তা করে। আর গীতাকে জানে, আমাদের অনাদিরাদি গোবিন্দের মুখাশ্রিত বাণী গীতাকে তারা প্রত্যেকেই সম্বল করে, গীতাকে তারা সবাই আশ্রয় করে। এই চারি প্রকার পূর্ণাত্মা ব্যক্তির মধ্যে জ্ঞানী শ্রেষ্ঠ। জ্ঞানী আমি প্রিয়, আমার জ্ঞানী আমার অত্যন্ত প্রিয়। ভগবানের প্রিয়কে যারা জ্ঞানী, যারা জ্ঞান নিয়ে চলাফেরা করে, জ্ঞানের মাধ্যম দিয়ে সব কিছু করে, অন্যায় কর্ম থেকে বিরত থাকে, তারাই হচ্ছে জ্ঞানী। আর জ্ঞানী লোককেই আমার অনাদিরাদি গোবিন্দ উনি ভালোবাসেন। এই চারি প্রকার পূর্ণাত্মা শ্রেষ্ঠ, তাহার মধ্যে জ্ঞানী আমার আত্মার স্বরূপ, ইহা আমার মত, কারণ তিনি পরমাগতি স্বরূপ আমাতেই আশ্রয় করিয়া থাকেন। সেই জ্ঞানীরা ওনারা কোনো কিছু সদা সর্বদাই ভগবানের আশ্রয় নিয়ে থাকে, ভগবানকে সঙ্গে নিয়ে থাকে, কারো কথায় ওনারা কান দেন না। বহু বহু জন্মের পর জ্ঞানী ব্যক্তি বুঝিয়া থাকেন যে বাসুদেবে আমি এই সব। এরূপ মাহাত্মা জগতে বড়ই দুর্লভ জানিবে। কামনার দ্বারা যাহাদের জ্ঞান নষ্ট হইয়াছে, তাহারা নিজ নিজ প্রকৃতি অনুযায়ী অন্যান্য দেবতার উপাসনা করিয়া থাকেন। যে যে ভক্ত ভক্তিযুক্ত হইয়া যে যে দেবতার পূজা করেন, আমি সেই সেই দেবতাদেরই তার অচলা ভক্তি দিয়া থাকি। যে ভক্ত অচল শ্রদ্ধাযুক্ত হইয়া যে দেবতার পূজা করে, সেই দেবতা তাহার সকল বাসনা পূর্ণ করেন। প্রকৃতপক্ষে সেই সকল দেবতা আমি। অল্পবুদ্ধি ব্যক্তিগণের দেবতার পূজা ক্ষণস্থায়ী, কারণ তাহারা দেবতার পূজা করিয়া দেবলোকে যান, আর আমার ভক্তরা পরিণামে আমাকেই পাইয়া থাকেন। ভগবান কি বলছে? যারা দেবতার পূজা করে, দেবতার পূজা করে, দেবতার পূজা থেকেই ভগবানের কৃপা হয়। কিন্তু আবার কি বলছে? অল্প বুদ্ধি যাদের, যাদের অল্প বুদ্ধি তারাই দেবতার পূজা করে। কিন্তু যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারা কোনোদিনও দেবতার পূজা করবে না। তারা একমাত্র গোবিন্দকে ভজনা করবে, শ্রীমান মহাপ্রভুর কৃপাদানের জন্য ওনারই চরণ স্মরণ করবে এবং পরম দয়াল শ্রীগুরুর চরণাগত হয়ে এই কর্মগুলো করবে। অল্পবুদ্ধি ব্যক্তিগণ আমার পরম ভাব না জানিয়া অব্যক্ত রূপ আমি ব্যক্ত, অর্থাৎ তাহারা ভাবে যে আমি মনুষ্য, মৎস্য, কূর্ম ইত্যাদি রূপে জন্ম লইয়া থাকি, এরূপ বিবেচনা করে। যোগমায়ার সমাচ্ছন্ন আমি সকলের কাছে প্রকাশিত হই না, তাই মূঢ়গণ অব্যয় স্বরূপ আমায় বোঝে না। হে অর্জুন, অতীত, বর্তমান ও ভবিষ্যৎ যাহা কিছু হইয়াছে, হইতেছে এবং হইবে, সে সকল আমি জানি, কিন্তু আমাকে কেহ জানিতে পারে না, আমাকে কেউ জানে না। হে মহাবীর অর্জুন, জন্মের সময় হইতে প্রাণীগণের মোহের দ্বারা ইচ্ছা ও দ্বেষ হইতে সুখ ও দুঃখ বিরুদ্ধ ভাব জন্মিয়া থাকে।
যেসব পুণ্যকর্মা মানবের পাপ নষ্ট হইয়া গিয়াছে, তাহারই সুখ দুঃখ হইতে মুক্ত হইয়া একাগ্র মনে আমাকে ভজনা করেন। যাহারা আমাতে চিত্ত সমাহিত করিয়া জরা ও মরণাদি হইতে মুক্ত পাইতে চান বা চেষ্টা করেন, তাহারা পরম ব্রহ্মকে জানেন আর সর্বকর্মও জানেন। আমি অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞ স্বরূপ। এই রূপে যাহারা আমাকে জানেন, তাহারা প্রয়াণকালেও আমাকে জানিয়া থাকেন, তাই আমাকে পরম বস্তু বলিয়া জানিতে পারে। ইতি জ্ঞান বিজ্ঞান যোগ নাম সপ্তম অধ্যায়। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। গীতার গুহ্য নাম। ওং গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্য প্রতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অদমাত্রা চিদানন্দা প্রভাকিনী ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্ব জ্ঞান মঞ্জুরি গীতা গীতা গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রীমদ্ ভাগবত গীতা প্রেমানন্দে।